বাছুরটা ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত দিয়ে কিনছেন? এক লাখ পনেরো হাজার টাকা। কই যাবো এটা? জি বরুড়া।
বড়রা।
এক লাখ পনেরো হাজার টাকা দিয়ে কিনছে। আনুমানিক দুধ কতদূর আশা করেন?
বিশ কেজি, চার কেজি।
গৃহস্থ চার কেজি করছে,
চার কেজি না, তিন কেজি ধরিল।
তিন কেজি, তিন কেজি হবো, চার কেজি না হলেও তিন কেজি হবো। এক লাখ পনেরো হাজার টাকা দিয়ে কিনছে। মিশানি বাজার প্রতি সপ্তাহে বাজারটি বুধবার বসে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এই গাভিটা পনেরো এক লাখ পনেরো হাজার টাকা দিয়ে কিনছে। কিনলেন এটা? হ্যাঁ, শুধু পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দিয়ে হাড্ডি সার গাভি একটা কিনলো। কই যাবো এটা? নিমসার। নিমসা যাবো। শুধু পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে এই গাভিটা করে করলো, হাড্ডি সার গাভি, পিজিয়াম জাতের গাভি। বাছুরটা কি বাছুর?
বেরেস বেরেস
ষাঁড় বাছুর। কত গেলেছেন?
লইছি। ওইটা আরেকজনের লইছে, আমি আসলে সঠিক কথাটা কইতে পারলাম না।
আচ্ছা, যাবো কই?
এটা কত যাইব আমরা তুলি
আমরা চলে যাব, আমরা চলে যাব। পিজিয়াম জাতের গাভি, ষাঁড় বাছুর, আমরা চলে যাব। গৃহস্থ কি ভিতরে আছে?
লইছে আরেকজনে অনেক মামুন মামুন
আঙ্কেল কত দিয়ে কিনলেন এটা? পাঁচটা, পাঁচটা এক লটে কিনছে। এটা কত কিনছেন?
খাইছে খাইছে বাইরে খাঁদাই গেছে না খাইলে কত হানি।
পাঁচটা এক লটে কিনছে। প্রচুর গরু বিক্রি হইতেছে কিন্তু। এটা কত কিনছেন? কত কিনছেন? এই জোড়া একশো দশ, এই জোড়া সার বছর এক লাখ দশ হাজার টাকা। এটা কত এলেছেন? একচল্লিশ হাজার টাকা দিয়ে কিনলো এটা। বাহাত্তর হাজার টাকা দিয়ে কিনলো এটা। এক লাখ পনেরো হাজার টাকা দিয়ে কিনছে এটা। এক লাখ আশি হাজার টাকা দিয়ে ক্রয় করলো। কত দিলেছেন এটা? কত জোড়া? এই দুইটা একশো তিরিশ টাকা, এই জোড়া এক লাখ তিরিশ। আর এটা? ও দুইটা বুঝি, এইটা আর এইটা এক লাখ তিরিশ হাজার। ওটা খারাপ না, ভালোই ভালোই।
কত দিয়ে ললি না? কত লেছেন? কত? বাষট্টি হাজার টাকা। এক লাখ তেত্রিশ হাজার টাকা দিয়ে এই শার্টটা কিনলো। কোথায় নেবে? কাবিলা, নিজে ফালার জন্য, তাহলে জবার জন্য, জবার জন্য নিয়েছেন এক লাখ তেত্রিশ হাজার টাকা দিয়ে। মাংস আঙ্কেল মাংস কেমন হতে পারে?
আইয়ে না তো।
পাঁচ মন, পাঁচ মন মাংস হতে পারে। আইডিয়া এক লাখ তেত্রিশ হাজার টাকা দিয়ে ক্রয় করলো, কাবিলা নেবে। কত দিয়েছেন ভাই? কত দিয়েছেন? বিরাশি হাজার, অষ্টআশি হাজার। হাসি দিয়েছেন কত? সাতশো টাকা হাসি দিয়েছে, অষ্টআশি টাকা কিনলো। যাবে কয়টা? বাচ্চা আছে, বাচ্চাটা বকনা বাছুর, অষ্টআশি হাজার টাকা দিয়ে কিনলো। যারা এই ধরনের গাভী ক্রয় করতে চান ফ্রিজিয়ান জাতের শুকনা শুকনা ফ্রিজিয়ান জাতের গাভী যারা ক্রয় করতে চান লাখের নিচে, হ্যাঁ, তারা এই মিশনি বাজার আসতে পারেন। মিশনি বাজার শুকনা যে গাভীগুলো ওঠে এই গাভীগুলো লাখের নিচে বিক্রি হয়। নিয়ে খাওয়াইলে মোটামুটি স্বাস্থ্য ভালো হয়ে যাবে। এগুলো দেড় লাখ পনেরো দুই লাখ টাকা বিক্রি করবে। আসসালামু আলাইকুম। কত দিলেন ইন্ডিয়া? কত দিলে? দুইটা নাকি দেয়া?
কত হয়েছে ভাই?
তেতাল্লিশ হাজার টাকা। বললেন আড়াইশ হাজার টাকা, আড়াইশ হাজার টাকা দিয়ে কিনলো এটা। বাছুরটা বক না বাছুর?
বালান্স এটা।
এটা এক লাখ পাঁচ হাজার আমরা কইছিলাম আগে, এক লাখ পাঁচ হাজার কইছিলাম আমরা, এর নাম এসেছে।
এটা কত লেছেন?
আমরা করছি
গাড়ি লই আয়, এত লোক একটু লই যাবেন গা।
কত দিব? হ্যাঁটা দিয়ে, হ্যাঁটা দিয়ে দিবে, হ্যাঁটা দিয়ে, হ্যাঁটা দিয়ে দিবে, সুইটা দিব।
কাস্টমার নাই, ব্যস্ত ওই ওই যে ওই
আও কত পরে কর না,
এটা কত লইলেন? নব্বই হাজার টাকা দিয়ে দিচ্ছেন। নব্বই হাজার টাকা দিয়ে কিনছে এটা। দেশি গরু। কোথায় যাবে এটা?
অর্ডার যাব গা, অনকে নাহলে যাইতো না তো।
নব্বই হাজার টাকা দিয়ে কিনলো এটা।
অর্ডার অন যাব গা, খাইতাম না পরে খাই।
বাছুরটা বকনা বাছুর, বকনা বাছুর, দেশি গরু, দেশি গাভী গরু। কত লইলেন?
একাত্তর।
একাত্তর। কই যাবো এটা?
সাতপুর বলুরা
চাঁদপুর। একাত্তর হাজার টাকা দিয়ে কিনলো দেশি গরুটা।
দামি বাসুর।
হম, দামড়ি বাছুর। কত দিয়ে কিনলেন এটা?
এটা নিচে বিরাশি হাজার।
বিরাশি হাজার টাকা দিয়ে কিনলেন। যাবো কইটা? চিটাগং যাবো। হাসিল কত দিন এটার? ছয়শো টাকা হাসিল দিচ্ছে। বিরাশি হাজার টাকা দিয়ে কিনছে, চিটাগং যাবো। পালার জন্য তো, পালার জন্য। বকনা বাছুর, বকনা বাছুর। ভাই কত লইলেন? পঁচাত্তর হাজার টাকা দিয়ে কিনলো বকনা বাছুর। সালাম আলাইকুম মুরব্বী, লালটা কত লইলেন? বিরাশি। ফালার জন্য, ফালার জন্য বিরাশি হাজার টাকা দিয়ে ক্রয় করলো। আর ওইটা এক লাখ ষোলো, এটাও ফালার জন্য, জবের জন্য। এটা কমন মাংস হবো সাড়ে চার মন, সাড়ে চার মন মাংস হবে। এক লাখ ষোলো হাজার টাকা দিয়ে ক্রয় করলো জবের জন্য। কত নিলেন ভাইটা?
এটা জোড়াটা দেড়শো।
জোড়া দেড়শো, কম রেট না? জোড়া দেড়শো। কত নিলেন এটা? জোড়া দেড় লাখ। বকনা বছর, বকনা বছর এটা বুঝি তো, এক জোড়া দেড় লক্ষ টাকা। আঙ্কেল কত লইলেন? জি পঞ্চাশ। পালার জন্য তো, পালার জন্য, পালার জন্য পঞ্চাশ হাজার টাকা দিয়ে ক্রয় করলো। শনি বাজার প্রতি সপ্তাহে একদিন বসে, বাজারটি প্রতি বুধবার বসে। আজকে পনেরো দশ দুই হাজার পঁচিশে আমি কিছু বিকৃত গরু দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। এখানে সবাই কিছু কিছু ব্যাপারী আছে, এখানে গাছের নিচে ক্রয় করে নিয়ে আসে, তারপর তারা আস্তে সব গরু যারা যতটা কিনবে কেনার পরে তারা গাড়ি নিয়ে যায়, গাড়ি ভর্তি করে নিয়ে যায়। এখানে তারা প্রথমে গরুগুলা আইনা উপস্থিত করে।